প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবেশ বান্ধব উদ্যোগকে সমর্থন জানিয়ে সারা দেশের মতো রাজ্যেও পালিত হচ্ছে বনমহোৎসব। এই উপলক্ষে আজ সকালে ইন্টিগ্রেটেড ইউথস অফ ত্রিপুরা উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। বৃহস্পতিবার সকালে রাজধানী বিটি কলেজ সংলগ্ন কুমারীটিলা পার্কের পাশে আয়োজিত এই অনুষ্ঠানে এক পেড় মাকে নাম কর্মসূচির অংশ হিসেবে মা মালতী নাহার এর নামে একটি গাছ রোপণ করা হয়। পরিবেশ সংরক্ষণ এবং মাতৃসম বৃক্ষের মর্যাদা তুলে ধরতেই এই ব্যতিক্রমী নামকরণ বলে জানান উদ্যোক্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের 7 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর জয়া ধানুক। বিশেষ অতিথির আসনে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সমাজসেবক সত্যজিৎ নাহা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কুমারীটিলা বুথের সভাপতি দীপাঞ্জন বণিক, বর্ণালী সংঘ ক্লাবের সম্পাদিকা পাপিয়া চৌধুরী, বিশিষ্ট সমাজকর্মী পরেশ সাহা, অধীর ভৌমিক, অ্যাডভোকেট সায়ন নাহা, জিবি বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক চিত্তরঞ্জন দত্ত এবং senior citizen and pensioner সংঘের পশ্চিম ত্রিপুরা জেলা সভাপতি শিবশঙ্কর সেন। এই উদ্যোগে যে শুধু বৃক্ষরোপণের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সমাজের কাছে একটি গভীর বার্তা বহন করে এনেছে, এটা স্পষ্ট হয়ে ওঠে উপস্থিত অতিথিদের বক্তব্য ও সাধারণ মানুষের উৎসাহ থেকে। পরিবেশকে ভালোবেসে একটি গাছ রোপণ আর তাকে মাতৃসম মর্যাদা দেওয়া এ এক অনন্য ভাবনা হয়ে উঠেছে আগামী প্রজন্মের দিশারি। Bureau report, Riddhi Network.